তুমি যদি রোজা রাখো এবং রোজাদার ব্যক্তিকে ইফতার করাও, তাহলে রোজাদার ব্যক্তি রোজা রেখে যে পরিমাণ সওয়াব অর্জন করলো, আল্লাহ তাআলা তোমার আমল নামায় এই পরিমাণ সওয়াব দান করবেন। একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, যার এমন সামর্থ্য নাই আরেকজন ব্যক্তিকে ইফতার করাবে এমন সামর্থ্য যার নাই, সেই ব্যক্তি আরেকটি রোজার সওয়াব কিভাবে অর্জন করবে? নবীজি বলেন, যার সামর্থ্য নাই অন্য কোনো রোজাদারকে ইফতার করানোর, যার কাছে এক পুঠা দুধও নাই, এক টুকরা রুটিও নাই, ওই ব্যক্তি যদি কোনো রোজাদার ব্যক্তিকে সাদা পানি, এক গ্লাস পানি পান করায়, ওই ব্যক্তি রোজা রেখে যে পরিমাণ সওয়াব অর্জন করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করবেন। এই কথা শোনার পরে অনেকের আবার প্রশ্ন জাগবে, তাহলে ভালো হইছে, রোজাদার ব্যক্তিকে ইফতার করালে যদি এই পরিমাণ সওয়াব হয়, তাহলে এই বৎসর আর রোজা রাখবো না, রোজা না রেখে ইফতারের সময় একজন রোজাদার ব্যক্তিকে ডেকে ইফতার করাইয়া দিব, ওই ব্যক্তি যেই পরিমাণ সওয়াব পাইল আমিও সেই পরিমাণ সওয়াব পাইমু। এমন সালাক্য বাঙালি আছে না নাই? কিছু বাঙালি আছে শুধু ফারিফত খুঁজে, সোজা পথে চলতে যায় না, শুধু ফারিফত খুঁজে। এই সকল ফারিফত খুঁজনেওয়ালাদের জন্য একটা উদাহরণ শুনুন। এক লোক প্রাইমারি স্কুলে পড়ে, মাস্টার সাহেব তাকে বলল এক লেখো, এক লেখছে। এবার বলল ডাইনে একটা শূন্য দাও, একটা শূন্য দিছে, কত হইছে? 10। বলছে আরেকটা শূন্য দাও, এবার কত হইছে? 100। বলছে আরেকটা দাও, 1000। বলছে আরেকটা দাও, এবার কত হইছে? 10,000। এ শূন্যের মান দেখা চারটা শূন্য রেখে এক মুচ্ছালাইছে। এবার 10,000 থেকে যদি একটা এক মুছে ফেলে শূন্য রেখে কত থাকবো? 9,999 না চারটা গুড়ার ডিম? কারণ শূন্যের মান ততক্ষণ আছে যতক্ষণ এক থাকবে, এক ছাড়া কোনো শূন্যের মূল্য নাই। ঠিক তেমনিভাবে তোমার রোজা হলো একের মতো, অন্যকে ইফতার করানো হলো শূন্যের মতো। তুমি আগে তোমার নিজে রোজা রেখে এক ঠিক রাখো, এরপরে রোজাদারকে ইফতার করাও, তাহলে তুমি সওয়াব পাইবা। তুমি নিজে রোজা রাখলা না, রোজা না রাইখা 10 জন ব্যক্তিকে ইফতার করাইলা, 50 জনকে ইফতার করাইলা, ইফতার পাঠি ঘুরা বিশাল আকারে রোজাদারকে ইফতার করাইলা, অথচ নিজে রোজা রাখছো না। চারটা শূন্য রেখে এক মুছে ফেললে যেমনভাবে চারটা ঘোড়ার ডিম তার পকেটে থাকে, ঠিক তেমনিভাবে নিজে রোজা না রাখা আরেকজনকে রোজাদারকে ইফতার করাইলে এমন ঘোড়ার ডিম থাকে।
এই জন্য নিজে রোজা রাইখা ইফতার করাইলে সওয়াব, না নিজে রোজা না রাইখা আরেকজনকে ইফতার করাইলে সওয়াব? আরেকটা ঘটনা শুনলে বুঝবেন। এক লোক বাজারে গেছে কমলা কেনার জন্যে, গিয়া জিজ্ঞাসা করলো, ভাই কমলার হালি কত? বলল, কমলার হালি 50 টাকা। ক্রেতা বলল, ভাই আমি গরিব মানুষ, 50 টাকা দিয়া কমলা কিনতে পারবো না, 30 টাকা দিব। কমলা বিক্রেতা বলল, যদি তোমাকে 30 টাকা দেই সবাইকে দিতে হবে, আমার ব্যবসা কার উঠবে? তুমি যেহেতু গরিব মানুষ আর তুমি বলতেছো তোমার আব্বা অসুস্থ, তুমি যদি এক হালি কমলা কিনো তাহলে একটা কমলা তোমারে বোনাস দিব। এবার কমলা ক্রেতা বলল, সত্য বলছেন? হ্যাঁ সত্য বলছি। ও ভাই আজ কমলা কিনতাম না, আরেকদিন কিনবো, বোনাসটা আমারে দিলেন। দিবনি বোনাস? কমলা কিনলে বোনাস না না কিনলে বোনাস? কিনলে বোনাস। বাঙালি সুযোগ পাইলে খালি বোনাসটা গ্রহণ করতে চায়, হ্যাঁ বোনাস গ্রহণ করতে চায়। যেমনভাবে কমলা না কিনলে বোনাস দিবে না, কিনলে বোনাস দিবে, ঠিক তেমনিভাবে তুমি নিজে রোজা রাখো, নিজে রোজা রেখে এরপরে রোজাদারকে ইফতার করাও, তাহলেই তুমি আল্লাহর কাছে পুরস্কার পাইবা। নিজে নামাজও পড়লা না, রোজাও রাখলা না, আর শুধু রমজান মাসে 10 জন ব্যক্তির ইফতার করাই দিলা, গুড়ার ডিম পাইবা। এটা হলো একটা ফজিলত। হাদিসের পরের অংশে আল্লাহর নবী বলেন, তুমি যদি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতারের পরে পরিতৃপ্তভাবে খাবার খাওয়াও, তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের নিয়ামত খাওয়ায়া পরিতৃপ্ত করবেন। শুধু ইফতার করাইলে ফজিলত না, খাওয়ানোরও ফজিলত আছে। অনেক লোক আছে শুধু ইফতার করাইতে চায়, কই ইফতার করলে তো রোজা ভাঙ্গিলা, এরপর আর খাওয়াইলে ফজিলত কি? আল্লাহর নবী বলেন, তুমি যদি কোনো রোজাদারে ইফতারের পরে পরিতৃপ্তভাবে খাবার খাওয়াও, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের নিয়ামত খাওয়ায়া পরিতৃপ্ত করবেন। হাদিসের শেষ অংশে নবীজি বলেন, কোন মহাজন বেতন ঠিক রেখে যদি কর্মচারীর কাজকে হালকা করে দেয়, রমজান মাসের আগে ডিউটি করতো তার কর্মচারী 12 ঘন্টা অথবা 14 ঘন্টা অথবা 10 ঘন্টা, রমজান মাসে মালিক কর্মচারীকে ডেকে বলল যে ভাই, যেহেতু রমজান মাস সারাদিন রোজা রেখে কষ্ট করবা, রমজান মাসের উসিলায় তোমার বেতন ঠিক থাকবে, বেতন এক পয়সাও কমাবো না, বেতন ঠিক থাকবে, তোমাকে রমজান মাসের উসিলায় তোমার ডিউটি 2 ঘন্টা কমায় দিলাম, 1 ঘন্টা কমায় দিলাম। আল্লাহর নবী বলেন, কোনো মহাজন বেতন ঠিক রেখে কর্মচারীর কাজকে যদি হালকা করে দেয়, আল্লাহ তাআলা জাহান্নামের শাস্তিকে হালকা করে দিবেন। এই জন্য মাহতারাম হাজিরিন, অনেক লোক আছে রোজাদার যদি রোজাদারকে কাজের জন্য নিতে চায় না, রোজা রাখছে কি কাজ করব।
রোজাদারকে নিতে চায় না, বেরোজাদারে দিয়া কাজ করাইতে চায়। না, রোজাদারকে দিয়া কাজ করাবেন, কাজ কম করাবেন, এটার মধ্যে বরকত হবে। বেরোজাদারে দিয়া কাজ করাইলে এর মধ্যে কোনো বরকত হবে না। তো মাহতারাম হাজিরিন, বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করাও, ওই ব্যক্তি সারাদিন রোজা রেখে যে পরিমাণ সওয়াব অর্জন করলো, তুমি ইফতার করায়া সেই পরিমাণ সওয়াব অর্জন করতে পারবা। আবার অনেক চালাক্যা বাঙালি আছে, কেউ যদি রোজাদারে ইফতারের দাওয়াত দেয়, সে আবার চিন্তা করে, আমি তার ইফতার খায়া আমার রোজার সওয়াবটা তারে দিলাইতাম, এমন বাঙালিও আছে। এই জন্যে কেউ যদি ইফতারের দাওয়াত দেয়, তার পকেটে করে নিজের ঘর থেকে দুইটা খেজুর নিয়ে যায়। যেই মাত্র ইফতারের সময় হয়, সর্বপ্রথম তার নিজের খেজুর দিয়া ইফতার করে, এরপরে তারটা খায়, সওয়াব নিয়া যায়। তো এমন চালাক্যা বাঙালিও আছে। না ভাই, আপনি আপনার সওয়াব নিয়া আরেকজনকে দেওয়ার জন্য আল্লাহ এত অভাবী না। আল্লাহ আপনার সওয়াব নিয়ে দিতে হবে না, আপনার সওয়াব আপনার কাছে ঠিক থাকবে। অতিরিক্তভাবে আল্লাহ তাআলা যে ইফতার করাইছে তাকে সেই পরিমাণ সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে নিজেও যেন রোজা রাখতে পারি এবং সামর্থ্য থাকলে রোজাদারকে যেন ইফতার করাতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।